হাই আপুরা, সবাই কেমন আছো? কেমন যাচ্ছে সবার দিনকাল? চলছে কোনো রকম আমার সময়টা, জানি না কি অবস্থা, কেমন আছি নিজে ফিলই করতে পারছি না এই মুহূর্তে আসলে আমি কেমন আছি। যাই হোক, তোমাদের মাঝে সুন্দর একটা কানের দুল নিয়ে রেডি হয়ে গেলাম ছোট্ট একটা ভিডিওতে। এবং এটা খুব সুন্দর একটা কানের দুল, যেটা সিম্পলের মধ্যে গর্জিয়াস জয়পুরি একটা কানের দুল। সামনে যেহেতু ওয়েডিং সিজন, যারা নাকি একদমই খুব বেশি জুয়েলারি পরতে পছন্দ করো না, যারা চাও একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকতে, যে আমি এমন একটা কিছু পরবো যেটাই আমাকে খুব গর্জিয়াস করে তুলবে, আবার খুব বেশি জুয়েলারিও পরবো না, আবার হ্যাভি জুয়েলারিও পরবো না, এই ধরনের মেন্টালিটি যাদের, এই ধরনের চিন্তা ভাবনার মধ্যে যারা আটকিয়ে থাকো, তাদের জন্য কিন্তু জুয়েলারি পরাটা কঠিন হয়ে যায়, তাই না? তো তাদের জন্য কিন্তু এই দুলটা ফার্স্ট চয়েস হতে পারে এবং সুন্দর একটা চয়েস হবে। জাস্ট একটা দুল পরবা, সেই দুলের মধ্যে তোমার দুলের কম্বিনেশন কাজ টাজ দিয়ে তোমাকে খুব সুন্দরভাবে ফুটায় তুলবে এবং দুলটা তোমার অনেক সুন্দরও হবে। সো এটাই তোমাকে ফুল কভারেজ দিয়ে দিবে। এটা ভালো লাগলে ইনবক্স করে ফেলবে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ।